রায়হান, আলী রায়হান ভাই ওনার বাসা রাজশাহীতেই, রাজশাহীতে ইসলামী রাজশাহী মহানগরের সাংগঠনিক সম্পাদক, যার হাত ধরে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ রাজশাহীতে সবচেয়ে বড় আন্দোলন যার হাত দিয়ে গড়ে উঠেছিল তিনি হচ্ছেন শহীদ আলী রায়হান ভাই। আমার জীবদ্দশায় একজন শহীদকে জীবনে তার চলাফেরা এবং তার শহীদের স্মৃতিগুলো, তার শহীদি তামান্না দেখেছি আমি শহীদ আলী রায়হান ভাইয়ের। আমি চার তারিখের কথা বলছি, যখন আন্দোলন, এই চব্বিশের আন্দোলন তুঙ্গে, যখন আমাদের প্রিয় সমন্বয়করা ঘোষণা দিল আগামী পরশুদিন রোড মার্চ টু ঢাকা, এর পরিবর্তে ছাত্র শিবির যে পরিকল্পনা দিয়েছেন আমাদের প্রিয় ভাইদের, তারা এই পরিকল্পনাটাই গ্রহণ করে আগামীকালেই গণভবন ঘেরাও কার্যক্রমে অংশ হিসেবে তিনি শহীদ আলী রায়হান ভাই এভাবে তাদের কর্মীদের উদ্বুদ্ধ করতেছেন যে আমরা হচ্ছি সেই শহীদি কাফেলার মানুষ, আমরা তো পেছনে ফেরার মানুষ নই, আমরা তো জন্মগ্রহণ করেছি শহীদি তামান্না নিয়ে। আমাদের কাজই হচ্ছে, তিনি কর্মীদের এরকম ভয়েস দিচ্ছেন, এরকম এই ভয়েসগুলো এখনো আমার কানে বাজে। তিনি কর্মীদের বলতেছেন জেল, জুলুম, জরিমানা এগুলো তো পাঁচ তারিখ দুপুরবেলা দুপুর বারোটার সময় সবচেয়ে বড় আন্দোলন যেখানে গড়ে উঠেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী মহানগরে, নেতৃত্ব দিচ্ছেন শহীদ আলী রায়হান ভাই। তিনি সামনের দিকে আগাচ্ছেন, ছাত্রলীগের গুন্ডা বাহিনী তারা দেখতেছেন এত বড় একটি মিছিল, নেতৃত্ব দিচ্ছেন আলী রায়হান একাই। তিনি সামনের দিকে যাচ্ছেন নারায়ে তাকবীর ধ্বনিতে। সামনে যত এগুচ্ছেন তত বাতিলের কণ্ঠে দ্রুতই চলে আসতেছেন বাধা। এমন সময় শহীদ আলী রায়হানকে টার্গেট করে গুলি করা হয়, তাদের তাকে মাথা ভেদ করে শেষ পর্যন্ত, মৃত্যুর শেষ পর্যন্ত তিনি লড়াই করে যাচ্ছেন। একদিকে আমরা আনন্দে উৎফুল্লিত হয়েছি, পাঁচ তারিখ সরকার পতন হচ্ছে, অপরদিকে আমার আলী রায়হান ভাই মেডিকেলে অবস্থান করছেন। ঠিক এমন পর্যায়ে ঠিক আট তারিখ আমাদের মাঝে থেকে বিদায় নিলেন, শাহাদাত বরণ করলেন। শাহাদাত বরণ পরে আমি যে ফোকাসটা দিচ্ছি সেদিকে হচ্ছে যে আমাদের এরকম হাজার ইসলামী আন্দোলনকে ইসলামী আন্দোলনকে বেগবান করতে গিয়ে, ইসলামী আন্দোলনকে উজ্জীবিত করতে গিয়ে তিনি শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের জন্য তিনি জীবন দিয়ে গেলেন।
জি
জানাচ্ছি। আমি আমার কথা শেষ করব।
জন্য যে কথাগুলো বললাম, এই সেরকম হাজারো শহীদ আমাদেরকে যে কাজগুলো দিয়ে গেছেন এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠার কাজে তাদের জীবন ভাবে চলাফেরা করে, এগুলো আসলে বাতিল সময়ে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা ঈমান আনয়নের পরিবর্তে তারা উটনিকে হত্যা করার মাধ্যমে তারা জঘন্যতম কাজ একটি সংগঠিত করে। আমি আমাদের যে পরিবেশ দিয়ে দিয়ে আমাদের যে আমরা বলতে চাই, আমরা চাচ্ছি না থেকে আমরা যদি আরো বলতে চাই, উষ্টির ঘটনাকে, উষ্টির সেই সম্প্রদায়কে একটি বিকট আওয়াজের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন, সেই আওয়াজটি আমরা আজকে উচ্চারণ করতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাতিল শক্তির কাছে এই এই শব্দটি আতঙ্ক হোক এই আশা ব্যক্ত রেখে, আজকের দ্বিবার্ষিক সম্মেলন সফল হোক এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ islamic ছাত্র শিবিরের বদরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতিকে। এ পর্যায়ে আমাদের সামনে অধ্যকার দ্বিবার্ষিক সম্মেলনের গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন। মূল পর্ব আজকে দ্বিবার্ষিক সম্মেলনের মূল পর্ব কমিটি ঘোষণা। কমিটি ঘোষণা করছেন বদরগঞ্জ উপজেলা শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক মাটির মানুষের নেতা সেলিমউদ্দিন সরকার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে গোপীনাথপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলনে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ আব্দুর রহমান উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি সিনিয়র ভাই মোহাম্মদ সিরাজুল ইসলাম। উপস্থিত আছেন দর্জি কল্যাণ শ্রমিক ইউনিয়ন বদরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ ফয়জার হোসেন। উপস্থিত আছেন।